সম্মানিত দর্শক, আজকের দিনের সব থেকে তরতাজা এবং টাটকা খবর এখন যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে। তো এই বিষয়ে দেশের প্রতিটি আনাচে কানাচে, ঢাকা শহর সহ বিভিন্ন এলাকায় মানুষ আনন্দ মিছিল করছে, মানুষ আনন্দ উদযাপন করছে। তো চলুন আমরা দেখে আসি যে আসলে মানুষের প্রতিক্রিয়া এবং মানুষ আসলে কিভাবে এই বিষয়টিকে উদযাপন করছে। ঢাকা শহরে, ঢাকার আশপাশ থেকে বিভিন্ন এলাকা থেকে লোকজন দেখেন অনেকটা বিজয় মিছিলের মতো করে আসছে তারা। আর একটু আগে আপনারা দেখতে পাচ্ছেন যে চৌরাস্তার মোড়ে এখানে একটা কি বলবো মূর্তি স্থাপন করা হয়েছে এবং কয়েকজন মিলে তা ভাঙার চেষ্টা করছে। ইতিমধ্যে একটা হাঁস এবং যে বন্দুকটি রাইফেলটি ধরে আছে সেই রাইফেলের গোড়ার অংশ ভেঙে ফেলেছে। আসলে এরকম একটা দিনের জন্য এদেশের সাধারণ মানুষ অপেক্ষা করছিল দীর্ঘদিন। দেশ আগামীতে কি হবে তা বড় কথা না, কিন্তু আজকে যে মানুষের মাঝে আনন্দ উদযাপন, অনেকে বলছে যে আমরা ৭১-এ স্বাধীনতা যুদ্ধ দেখিনি, ৭১-এ আমরা বিজয় মিছিল দেখিনি দেশ স্বাধীনের পর, কিন্তু আজকে ঠিক সেই ফিলটা আমরা পাচ্ছি যে মনে হচ্ছে যে দেশ নতুন করে আবারও স্বাধীন হয়েছে, এরকম অনেকেই বলছে। আসলে কারোর সাথে সেভাবে কথা বলা যাচ্ছে না, কাউকে দাঁড় করিয়ে, কারণ সবাই একটা উৎসব মুখর এবং উৎফুল্ল নিয়ে নিজের সাথে নিজেই তার আনন্দ উদযাপন করছে। কিন্তু তারপর আমরা বরাবরই একটা কথাই বলবো, যেন কোনো সহিংসতা, রক্তক্ষয়ী বা প্রাণঘাতী না ঘটে, এমন কোনো কার্যকলাপ যেন না হয় সারা দেশব্যাপী, আমরা সেই কামনাই করব। কারণ এই দেশ আমাদের, এই দেশে আমাদেরকেই থাকতে হবে। আর যে বলেছিল এই দেশ আমার বাপের, এই দেশ আমার, সেই পালিয়ে চলে গেছে। তার মানে দেশ আমাদের, আমাদেরকে থাকতে হবে। তবে কোনো সহিংসতা, রক্তারক্তি এসব কোনো কিছু আমাদের কাম্য নয়, কারণ এই দেশ হলো আমাদের, এই দেশে আমাদেরকে থাকতে হবে। তো কয়েকদিন আগেও গর্বের স্বরে যিনি বলেছেন, পিনাকিদার নামে যদি বলি কাঁঠাল রানী, তো তিনি বলেছে দেশ আমার, এ দেশ আমার বাবার, এ দেশ আমার বাবা স্বাধীন করেছে, তাকেই আজকে এই দেশ থেকে রাতের অন্ধকারে পালিয়ে যেতে হয়েছে। তো যেহেতু আমাদের দেশ, তাই আমরা সবাই মিলে যেন কোনো সহিংসতা না ঘটে এমন কোনো কার্যকলাপ করব না, এবং দেশের জানমালের ক্ষতি হয় এমন কোনো কার্যকলাপ করব না। কারণ অনেকের মতে দেশের অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষমতাসীন সেই মহিলার, সেই পিনাকিদার কাঁঠাল রানীর দোসররা দেশের হাজার হাজার কোটি কোটি টাকা লোপাট করে তারা দেশ ছেড়েছে। তো দেশকে 1971 সালের পর যেভাবে নতুন করে আবার পুনর্নির্মাণ করা হয়েছিল, এখন আমাদেরকে অনেকেই বলছেন যে আবার সেইভাবেই দেশকে নতুন করে আমরা পুনর্নির্মাণ করব, কিন্তু একটা জালেম সরকার এবং একজন
চত্বর থেকে স্লোগান
ভাই কেমন লাগতেছে? ভাই কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালাবে, দেশের সাধারণ পাবলিক অনেক মন খুলে হাসতেছে, বিজয় উল্লাস করতেছে।
দেশ নাকের বাপের,
দেশ ওর বাপের আসিল, ওখানে শেষ ওর বাপের।
তো যাই হোক, পাথরের কংক্রিট, তো যাই হোক, পাথরের কংক্রিট তারুণ্যকে রোধ করতে পারবে না, তারা এটা ভেঙেই ছাড়বে, অনেকটাই ভেঙে ফেলেছে। এখানে যে একটা পুলিশ ফাঁড়ি, আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ ফাঁড়িতে এখন মানুষের, সাধারণ মানুষের যে আবেগ, ভালোবাসা, অনুভূতি,
মরতে মানে।
তা এখন এই পুলিশ ফাঁড়িতে আঘাত করছে।